বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু একশো দিনের বকেয়া টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালেন এবং তার সাথে আরও কয়েকটি প্রকল্পের কথা বলেছেন, সেখানে কত কোন কোন প্রকল্পে টাকার কথা বলেছেন এবং কত টাকা করে পাবেন সমস্তটাই জানিয়ে দেবো বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং একশো দিনের বকেয়া টাকা রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো একশো দিনের বকেয়া টাকা নিয়ে কি জানালেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন। আর সাত দিন দেখব, তারপরে বিরাট আন্দোলন, একশো দিনের বকেয়া নিয়ে হুঁশিয়ারি মমতার। একশো দিনের কাজের বকেয়া নিয়ে নানা টানাপোড়েন চলছে, তবে এবার চরম হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত কেন্দ্রকে সময় বেঁধে দিলেন নেত্রী। সাধারণতন্ত্র দিবসেই মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, আর সাত দিন দেখা হবে, তারপরই বকেয়া না পেলে একশো দিনের কাজ বকেয়া টাকা না ছাড়লে বিরাট আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দিলেন মমতা। আরও বললেন, রাস্তায় নেমে আন্দোলনের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প ছিল না, তবেই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি কেন্দ্রকে কার্যত সময় বেঁধে দিলেন। তার সাফ কথা, আর সাত দিন দেখা হবে। কেন্দ্র রাজ্যের সচিব পর্যায়ে বৈঠকে হয়েছে, তার মধ্যে একশো দিনের কাজের টাকা না ছাড়লে তৃণমূল বৃহত্তর আন্দোলনে নামাবে। আরও বলা হয়েছে যে রাজভবনে চা চক্রের গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এদিন সাধারণতন্ত্র দিবসেই তিনি কেন্দ্রকে একেবারে সময় বেঁধে দেন। এদিকে একশো দিনের কাজের বকেয়া সংক্রান্ত ব্যাপারে মঙ্গলবার সচিব পর্যায়ে বৈঠক হয়েছিল দিল্লিতে। কেন্দ্র ও রাজ্যের সরকারের সচিব পর্যায়ে বৈঠক ছিল এটি। কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব শৈলেশ কুমার সিং উপস্থিতি ছিলেন বৈঠকে। আরও বলেছেন, প্রধানমন্ত্রী দপ্তরের সচিবরাও ছিলেন বৈঠকে। সামনে লোকসভা ভোট, তার আগে বকেয়া সংক্রান্ত ব্যাপারে হলো বৈঠক। তবে শেষ পর্যন্ত লোকসভা ভোটের আগেই এই একশো দিনের কাজের বকেয়া মিলবে কিনা সেটাই বড় প্রশ্ন। একশো দিনের বকেয়া নিয়ে গত কয়েক মাস ধরে চূড়ান্ত টানাপোড়েন চলছে। তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একাধিকবার এ নিয়ে দিল্লিতে দরবার করেছেন, এমনকি ধর্নায় বসেছে। আরও বলেছেন যে শ্রমিকদের নিয়ে গিয়ে ধর্নায় বসেছিল তৃণমূল, তারপরেও বকেয়া মেটেনি। তবে সূত্রের খবর, এদিনের বৈঠকে বড় কোনো দিশা মেলেছে এমনটাই নয় সূত্রে সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের রাজ্যের একশো দিনের কাজের বকেয়া সংক্রান্ত ব্যাপারে কিছু অসঙ্গতির কথা জানিয়েছিল। সেই নিরিখেই রাজ্য সরকার কি কি কাজ করেছে সেটা তুলে ধরা হয় দিল্লির ওই বৈঠকে। তবে এবার এলো খোদ মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি। এদিকে একশো দিনের কাজে প্রচুর হিসেবের গরমিল রয়েছে বলে বারবারই অভিযোগ ওঠে। তবে শাসক দলের তরফ থেকে দাবি করা হয়, গ্রামের গরিব মানুষের প্রাপ্য টাকা কেন্দ্র দিচ্ছে না, এটা মানা যায় না। তবে সামনে লোকসভা ভোট, তার আগেই একশো দিনের কাজের বকেয়া পাওয়া ইস্যুতে ফের সুর চড়াতেই শুরু করলো তৃণমূল। বন্ধুরা, আজকে একশো দিনের বকেয়া টাকা নিয়ে যেটা জানানো হয়েছিল সেটাই জানিয়ে দিলাম বিস্তারিতভাবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।